আমার এই জন্মভূমি, আমার এই মাতৃভূমির দিকে, যদিও ছোট্ট মানচিত্র একটি দেশ পৃথিবীর বুকে হলাম, বাংলাদেশ সারা পৃথিবীর জন্য মডেল হয়ে যাচ্ছে দিন দিন। এই সোনার বাংলার দিকে কোনো দখলদারেরা, কোনো প্রভুবাদেরা, কোনো রাম বাম নাস্তিক যদি চোখ রাঙায় তাকায়, ওই চোখ উপড়া কুকুরকে খাওয়ানোর জন্য বাংলার মুসলমান তৈরি আছে না নয়? জোরে বলেন। মোমেন হলো মৌমাছির জাত, মৌমাছির চরিত্র যেমন, মোমেন বান্দা বান্দির চরিত্র হবে হলো তেমন। সব জায়গায় যাওয়া যাবে না, সব জায়গায় বসা যাবে না, সবার ডাকে সাড়া দেওয়া যাবে না। ইসলাম বিরোধী কর্মকাণ্ডে সবাই গেল, ইমানদার মোমেন বান্দা যেতে পারে না। আর একটা মৌমাছি থেকে শিক্ষা না লাগবে, মৌ পোকা, মধু পোকা, মৌমাছি যখন চলে ঐক্যবদ্ধ হয়ে চলে কি চলে না? জোরে কয় না? একসাথে ঝাঁক দিয়ে ঝাঁকে ঝাঁকে চলে না? এবং হুঙ্কার এবং আওয়াজ আছে না নাই? গুনগুন আওয়াজ আছে না নাই? চিল্লায় শুনতে চাই আওয়াজ আছে না নাই? মৌমাছি শিখায়, ও মুসলমান, তোমরা যদি মোমেন হও, ইমানদার হও, ও মুসলমানেরা, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, মৌমাছি আমাদের শিখায় দেয়, তোমরা যখন চলবা ঐক্যবদ্ধ হয়ে চলবা। টুপির দলাদলি নয়, দাড়ির দলাদলি নয়, পীরের দলাদলি নয়, তরিকার দলাদলি নয়, দলের কোনো দলাদলি নয়, সব দালালি বাদ দিয়া নবীর তরিকার উম্মত দাবি করে আল্লাহর বান্দা দাবি করবে যারা, মোমেন বান্দা হবে তারা। ইসলাম ও টুপি কোরআনের বিরুদ্ধে কথা বলবে যারা, মোমেনের বিরুদ্ধে যাবে তারা। মৌমাছি কাউকে ধরে না, ধরলে পরে মৌমাছি কিন্তু ছাড়ে না। ঐক্যবদ্ধ হয়ে একটা শিক্ষা, একটা টিপস যদি মৌমাছির কাছ থেকে বনি আদম এই সময়ের মানুষ নিতে পারতো, ইসলামপন্থী মানুষগুলো ঐক্যবদ্ধ হয়ে যদি চলতে পারতো, রাম বাম নাস্তিক মুরতাদেরা মুসলমানের চোখের দিকে চোখ গরম করে তাকানোর সাহস পেত না। ঠিক কিনা বলো? কেউ আমার বাংলাদেশ দখল করতে চায়, কেউ সেন্ট মার্টিন নিয়ে যেতে যায়, কেউ কয় কক্সবাজার আমার দাদার নামে লেখা। কথা কয় না, কথা কয় না। আছে না নাই? আমরা কই বাঙালির চিনো, বাংলার মুসলমান নাকি তোমরা জানো? 1952-তে ভাষা আন্দোলন করতে রক্ত দিয়েছে যারা, বাঙালি হলেন তারা। কথা কন না কেন? 1971 সনে দেশ ও মাতৃকার সংগ্রামে রক্ত দিয়েছে যারা, বাঙালি ছিলেন তারা। 2024-এ রক্ত দিয়েছে যারা, বাঙালি ছিলেন তারা। তোমরা আকাশ দেখেছো, আকাশের বিশালতা দেখো নাই, পানি দেখেছো, পানির গভীরতা দেখো নাই, পাহাড় দেখেছো, পাহাড়ের ওজন দেখো নাই। তেমন করে বাংলার মুসলমানদের দেখেছো, তাদের রক্ত দেওয়ার, জীবন দেওয়ার অভিজ্ঞতা তোমাদের নাই। আবার যদি সোনার বাংলাকে দখলদার মুক্ত করতে হয়, এই বাংলার বিরুদ্ধে কেউ যদি চোখ রাঙায় তাকায়, বাংলার মুসলমান মৌমাছির মতো গুনগুন আওয়াজ দিয়া ঐক্যবদ্ধ হয়, শাহজালাল উত্তরসূরি হয়, ইস্কান নামক জঙ্গির বিরুদ্ধে হুঙ্কার দিবে যখন, রাম রাম বলে মামুর বাড়ি তারা পালায় যাবে তখন।
পাল্লা রে পাল্লা রে পালা, পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক কিনা ধরে বলুন? এটা আমার ইমানদার হিসাবে, একজন দেশের সুনাগরিক হিসাবে আমার দায়িত্ব এবং কর্তব্য। আমার এই জন্মভূমি, আমার এই মাতৃভূমির দিকে, যদিও ছোট্ট মানচিত্র একটি দেশ পৃথিবীর বুকে হলাম, বাংলাদেশ সারা পৃথিবীর জন্য মডেল হয়ে যাচ্ছে দিন দিন। এই সোনার বাংলার দিকে কোনো দখলদারেরা, কোনো প্রভুবাদেরা, কোনো রাম বাম নাস্তিক যদি চোখ রাঙায় তাকায়, ওই চোখ উপড়া কুকুরকে খাওয়ানোর জন্য বাংলার মুসলমান তৈরি আছে না নয়?